তিনি দক্ষিণ কলকাতার কালীঘাট এলাকার বাসিন্দা, পেশায় পুলকার চালক পার্থকর চৌধুরী। সাত বছর লাগাতার ঝড় বৃষ্টি উপেক্ষা করে তিনটি সরকারি হাসপাতালের সামনে রোগীর পরিবারের মুখে তিন বেলা খাবার তুলে দিয়েছেন বিনা পয়সায়।
টোটাল চল্লিশ জনের ব্যবস্থা করেছি। ওরা তো হাসপাতালে ভেতরে কখনো কখনো থাকে, পেশেন্ট হয়তো দেখতে গেছে। তা এখন তেইশ জন এসছে, আরও হয়তো সতেরো ষোলো সতেরো জন আরও আসবে। আমি ওয়েট করবো ওদের জন্য। ইফতারের মানে ঠিক টাইমটা হয়তো ওরা, ওদের পক্ষে সম্ভব না, কারণ যেহেতু ওরা হাসপাতালে থাকে তাই ওরা সময় মেপে হয়তো আসতে পারলো না, কিন্তু আমি ওদের জন্য অপেক্ষা করব এবং ওদের দিয়েই যাব।
কিভাবে অ্যারেঞ্জ করেন? এটা অ্যারেঞ্জ করতেও তো একটা মানে আর্থিক ব্যাপার আছে।
না না, এটা সম্পূর্ণটা আমার অ্যারেঞ্জমেন্ট। আমি কোনো ফেসবুকে ক্রাউড ফান্ডিং করি না, কোথাও কারোর কাছ থেকে টাকা পয়সা চাই না। এবার ঘটনাটা হচ্ছে আমি না নিয়মিত কাজ করি, যেহেতু আমি সকাল বিকাল নিয়মিত হাসপাতালে খাওয়া দাওয়া নিয়ে আসি, এই নিয়মিত কাজটা মানুষ জানে, আমাকে সবসময় পয়সা চাইতেও হয় না। অনেক মানুষ আছে যারা চাল ডাল সাহায্যের জন্য আপনা থেকে এগিয়ে আসে।
সাহায্যের জন্য এগিয়ে আসে।
কারণ আবার এটাও ঠিক যে তিরিশ দিন দুবেলা ষাট বেলা ষাটটা ষাট বেলা খাবারের জন্য কেউ আমায় টাকা দেবে এটাও আমি এক্সপেক্ট করি না। কারণ কাজটা যখন আমার আর কৃতিত্ব যখন আমার, আপনি যখন আমার ইন্টারভিউই নেন তখন আমাকেও কিছুটা দায়িত্ব নিতে হয়। সেটা আমি বলেই সব জায়গায় যে আমি মোটামুটি দশ দিনের দায়িত্ব আমার নিজের নিতেই হয়।
এই যে পার্থকর চৌধুরীকে লোকে হসপিট্যাল ম্যান বলে আপনার একটা পরিচিতি হয়ে গেছে, যখন মানুষ চেনে কেমন লাগে?
খুব ভালো লাগে। হসপিট্যাল ম্যান বলেই তো এখন মানুষ চেনে, সারা ভারতেই চেনে। আপনি গুগলে টাইপ করলে শুধু হসপিট্যাল ম্যান বলে গুগলে টাইপ করলে আমাকেই দেখায়, আমার কথাই হয়। এছাড়া জেমিনিতে টাইপ করলে এখন হসপিট্যাল ম্যান মানেই আমি, মানে একটা হাসপাতাল, মানে এটা যা ঠিক হয়েছে বা যেভাবে মানুষ আমাকে মেনে নিয়েছে তাতে আমার খুব ভালো লাগে। আমি এখন আর নিজের নামটাই ভুলে যেতে বসেছি।
বিশেষ বিশেষ দিনে শহরের তিনটি হাসপাতালে তিনি রোগীর বাড়ির লোককে ভরসা যোগান। এখন চলছে পবিত্র রমজান মাস। শুক্রবার চিত্তরঞ্জন সেবা সদন হাসপাতালের উল্টো দিকের ফুটপাতে ইফতারের আয়োজন করেছিলেন। তিরিশ জন গরিব মুসলিম এদিন তার দেওয়া ইফতারে অংশ নেয়। একেবারে ব্যক্তিগত উদ্যোগে ফল, মিষ্টি, শরবতের পাশাপাশি রুটি তরকারিও তুলে দেন তাঁদের হাতে।
Biswa Bangla সংবাদের রিপোর্ট।